পৃথিবী একদিকে একদিকে আমি।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
আচ্ছা, তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
পাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই।
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবির বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে।
किस क्लास में तुम पढ़ते हो, नाम बताओ।
हाँ, आदित्य कुमार 6 क्लास में पढ़ते हैं।
6 क्लास में पढ़ते हो, ठीक है। ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
এ টিকটকার আইডি ভিউজ তিনটে কপি লিংক করে দেন।
ও তাই?
হ্যাঁ।
ওকে
ওকে।
পৃথিবী একদিকে একদিকে আমি।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?
বোঝে না সে, বোঝে না।
আরে ভাবি, এমন করতেছেন কেন? কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টো পুল্টো খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি আবুল কালাম একটু দেখেন তো।
ভাবি মনে করেন যে বোর্ডারে সকালে দুইটা তিনটা মার দিছিলাম, গেছে গা।
ভালো করছে।
এখানে ভাত পাক করমু, আমি তো ভাত কোনদিন পাক করি নাই।
বউ তো মারা হারো ঠিকই, পাক্কারা পারবা নাকি?
আপনি একটু পাক করে দেন।
কেরা খায়া তো কোনো কাম নাই।
আরে ভাবি এমন করতেছেন কেন? কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টো পুল্টো খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি আবুল কালাম একটু দেখেন তো।